সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই।
ও, আপনার বাসা কোন জায়গায়?
বাসায় সাতানি মতো রোডে, সাতানি মতো রোডে।
হ্যাঁ, ও, এই টাকা এগুলা কই পাইছেন আপনি?
একজনে দিচ্ছে চা খাইতে, চা খাইতে
একজনে দিছে? মানে একজনে কি বারো টাকা দিছে, না একজনে দুই টাকা দিছে, একজনে দশ টাকা দিছে, আরেকজনে দশ টাকা দিছে?
একজন দুই টাকা দিচ্ছে আর দশ টাকা দিন।
আচ্ছা, এই যে মনে করেন আপনি রাস্তাঘাটে এইভাবে ঘোরাফেরা করতেছেন,
এইভাবে ঘোরাফেরা করতেছে না, মানে আসছি কামাই করতে, কামাই করতে আসছে, কামাই করতে আসছে।
হ্যাঁ বুঝি নাই, একটু জোরে বলেন। কামাই করতে আসছেন, মানে আপনি কি এইভাবে মানুষের কাছে মানে চায়া টায়া নিয়ে এইটাই কামাই করেন?
জি হ্যাঁ, চাই চাই না।
আচ্ছা, এই যে আপনি মানে উপার্জন কোনো সাইট থেকে করতে পারেন না, বা কোনো সাইট থেকে কোনো ইনকাম টিনকাম করতে পারেন না?
না, তিন দিন ধরে মনে করেন ইয়া ঝড় বৃষ্টি তো, এর জন্য আর পাওয়া যাচ্ছে না।
ও
পরে আমি মনে করেন আল্লাহ পাক যা দেয় তাই খাই দেয়, পয়সা দেয়।
আচ্ছা, আপনার ইয়া, বাড়িতে পরিবারে কে কে আছে?
পরিবার মেলা কিছু আছে, আমি তো বেশি জানি না। এখানে মনে করেন একাই তো পড়ছি, এখন কার কাছে যা হাত পাতা পাইতেছে
না মানে ধরেন আপনার পরিবারে আপনার স্ত্রী, সন্তান বা বাবা মা, আত্মীয় স্বজন,
ওরা এখন মনে করেন আমি বুঝতেছি না এটা,
মানে আপনার যে আপ- আপনি কি বিবাহিত না অবিবাহিত?
মনে করেন ওইটাও আমি কইতে পারিনি। এখন মনে করেন আসছি, আমি বলতে পারি এখন মনে করেন ওদের পরিবার, হ্যাঁ ওরাই ওরাই ভালো বলছে, আর আমি মনে করেন কামে ধান্দায় আসছি।
আচ্ছা শোনেন, এই যে আপনার আব্বা আম্মা আছে তো?
আছে মনে করেন তাও তাও আছে,
আছে না? আচ্ছা, আপনার আব্বা আম্মা বেঁচে আছে তো না মারা গেছে?
বেঁচে আছে।
বেঁচে আছে। তাহলে এই যে আপনি মনে করেন খালি গায়ে একটা মানুষ একবার অসহায় ইতিমের মতো ওই যে রাস্তাঘাটে মানুষের কাছে হাত পাইতে খাইতেছেন, মানে এই জিনিসটা না মানে আমার কাছে খুব খারাপ লাগছে দেখা।
না, আল্লাহ পাক কইতেছে মনে করেন এ না মনে করেন বেশ হ্যাঁ বেশ মনে করেন মনে করেন আল্লাহ পাক যাই পরে সব নিয়ে যায়।
আচ্ছা, এই যে আপনি যে মনে করেন এই মানুষের কাছে এইভাবে টাকা পয়সা তোলায় টোলায় খান, অনেক মানুষ তো আপনারা সিংসাং করে করে না, অনেকের কাছে চান দেয় না।
জি ওই ওই ভাইয়া, এই যে আপনি কি ডাকলেন না, ও একজনে ডাকলো ওইটা
হ্যাঁ, না আমি তো আপনারা ডাকছি, আপনার প্রতি আমার একটা মায়া, একটা মহব্বত, একটা আন্তরিকতা কাজ করছে।
আসলে মনে করেন এই যে এক আমাকে শুনে এনা মালিক এনা অন্য জায়গায় গেছে গা, এনা মনে হয় ওই দাঁড়াই আছি, যখন ডাকবো গেতেছি ওইটা
হ্যাঁ। ও আচ্ছা, এই যে আপনি মনে করেন এই শ্রীবরদী বাজারে যে সারাদিন এই যে দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে ই করেন উঠান, ঠিক আছে, তাহলে এই যে আপনি সারাদিনে কয় টাকা উঠাইতে পারেন?
ওইটা ওইটাই তো জি। আমি সারাদিনে তো মনে করেন ওটা না, মনে করেন ওটা তা জানি না, মনে করেন দশ বিশ টাকা ওঠে এখন তো আমরা
হ্যাঁ, তাও উঠে। আচ্ছা, আপনি কি নেশা টেশা করেন?
জি না, নেশা করি না
আমাদের শ্রীবর্দী তো অনেক মানুষ আপনারা বলে দেখা যে ওই তো নেশা করে, ওরা তো টাকা পয়সা দেওয়া যাবে না, এরকম কিছু। তো আপনি নিজে আসলে কি এরকম কিছু করেন কিনা?
আসলে। না না, আমি নেশা নেশা করি না, মনে করেন চাই চু নে নে আইছি ব্যবসা করতে, যে আল্লাহ পাক ব্যবসায় চলে মাগারে আমি।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই যে আপনি যে চায় টাকা পয়সা গুলা নেন, এই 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 টাকা পয়সা গুলা দিয়ে আপনি কি করেন? সবই কি মানে খরচ করে ফেলেন না কিছু টাকা পয়সা কোনো জায়গায় রাইখা টাইখা দেন এমন?
না, মনে করেন যা আমার যা কামলার বিল, হ্যাঁ তাই খাই, আর যা মনে করেন যা দিতে পারেন তাই চলা।
ও, এই যে এরপরে যে টাকাটা বেশি হয়, ধরেন আপনি সারাদিনে পাঁচ টাকা দশ টাকা করে মানুষের কাছে নিলেন, মানে যাই যা দেয় আর কি, ওটা তো আর জুলুম করে নেওয়ার সিস্টেম নাই, কারণ যার পোষাবে দুই টাকা দিবে, যার পোষাবে পাঁচ টাকা দিবে, যার পোষাবে দশ টাকা দিবে।
জি। না। জি।
তো আপনি যে এইভাবে টাকাগুলো নেন, সারাদিন তো আর সব টাকাই খেয়ে ফেলেন না।
না, ওইটা দিয়ে আরো ব্যবসা করবো।
তো হ্যাঁ, তো এই যে আপনি মনে করেন এরকম ভাবে যে বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছেন, হ্যাঁ, আচ্ছা সকালে আপনি কি খাইছেন আজকে?
জি কই। সকালে এই যে দুধ খেয়েছি, আর দুধ দিয়ে এই যে তাও বলা নিষেধ, মনে হয় একজনে দিচ্ছে কই খাই, এখন আমি আবার মনে করেন কি ফেলে দিব, পরে কইলাম ঠিক আছে দেন।
হুম, হ্যাঁ, দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
এখন দুপুরে আসছি এই যে কামাই করতে, এখন খাই না,
ও, মানে কামাই করলে আপনি খাইতে পারবেন, কামাই না করলে খাইতে পারবেন না।
খাইতে পারেন।
আচ্ছা, আপনি যদি ইচ্ছা করেন কোনো একটা কর্ম করবেন, আপনি কি করতে পারবেন না? ধরেন আমি যদি আপনাকে কোনো একটা কর্ম ধরায় দেই, করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে পারেন।
তাহলে যদি আপনি কর্ম করতে পারেন, এই যে আমি আপনাকে কথা বলতেছি, আপনি সবই সবই বুঝতেছেন এবং সবই আমার রিপ্লাই করতেছেন, মানে আমি যা বলতেছি এর প্রশ্নের উত্তর দিতেছেন, তাহলে আপনি যদি সবই বুঝেন, আপনি এই জিনিসটা বুঝেন না যে এই যে রাস্তাঘাটে পাঁচ টাকা দশ টাকা দুই টাকা করে মানুষের কাছে হাত পাইতে নেওয়া, এই জিনিসটা কিন্তু নিজের একটা লজ্জাবোধের বিষয়।
জি জি। আসলে আসলে
তাহলে আপনি জেনে বুঝে এই কাজটা কেন করতেছেন?
ওইটা ওইটা আমি বললাম, হ্যাঁ এখন মা তো না হয়েছে তো মনে করেন আমি শিখছি, হ্যাঁ দিয়ে আমি বলছি এখানে বইতে কি করবো, ইচ্ছে ওইটা।
শোনেন আপনার শোনেন আপনার মাহাজনের সঙ্গে, শোনেন, না না না, আপনার মাহাজনের সঙ্গে তো এরকম না, তো আমি বুঝতে পারছি, তারপর আপনাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনি মানে হ্যাঁ আমি বুঝতে পারছি যে আসলে আপনার এই মাথার মধ্যে একটু সমস্যাই, কারণ সমস্যা না হলে ঠিক না, সমস্যা না হলে তো মানুষ এইভাবে রাস্তাঘাটে ঘুরতো না।
জি জি, না আপনি তো মনে করেন কি আছে।
আমি বুঝতে পারছি বিষয়টা।
জি
অনেক মানুষ আছে কথা সবই বলতে পারে, কিন্তু নিজের বুঝটা কিন্তু নিজে বুঝতে পারে না।
ওই মনে করেন এইটা
হয়তো আপনি এরকম, আল্লাহ তাআলা আপনাকে এমন বানাইছে। তো হ্যাঁ ওইটাই তো, আমি যদি আপনাকে কিছু টাকা দেই, আপনি কি আমার জন্য দোয়া করবেন না?
আল্লাহ পাকের ইচ্ছে। হুম, হ্যাঁ আমি দোয়া করবো, দোয়া করবো।
তাই তো আমি চাচ্ছি যে আমাদের আহ, শ্রীবর্দীবাসী যারা আছে, মানে মোটামুটি যারা একবার অসহায় দরিদ্র, আহ, তাদেরকে একটু খুশি করার জন্য হয়তো আমি ওই লাখ টাকা বা হাজার টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করলাম।
ওইটাই মনে করেন আল্লাহ পাকের ইচ্ছা।
একজনে দুই টাকা দশ টাকা দিছে, আমি হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকা দিতে পারবো, ঠিক না?
হ্যাঁ
এটা দিয়ে যদি আপনার একটা উপকার হয়, মানুষে কি বলবে এটা আমার দেখার বিষয় না। আমার যদি দশ টাকার দ্বারা কারোর উপকার হয় বা বিশ টাকার দ্বারা কারোর উপকার হয় বা পঞ্চাশ টাকার দ্বারা উপকার হয়, আমি তার উপকার ওইটা করতে চাই, ঠিক আছে?
ওইটাই মনে করেন এইসব না। জি আচ্ছা। জি
তো আমি আপনাকে কিছু টাকা দিয়ে আপনি কিছু কিনা খান, হ্যাঁ, আর যদি পারেন এই ছোট ভাইটার জন্য একটু দোয়া করেন।
জি আচ্ছা। আচ্ছা ভাই, হ্যাঁ ওইটাই তো।
আহ একজন আপনাকে দিছে কয় টাকা দিছে একজন আপনাকে? দেখি টাকাটা দেখান।
একজন এই এই যে আরেকজন
একজনে দিছে দুই টাকা, আরেকজনে দশ টাকা। তাহলে আমি আপনারা দিলাম পঞ্চাশ টাকা। তাহলে সবচেয়ে বেশি কে দিল?
আপনি
আমি দিছি। তাহলে আমার জন্য কিন্তু দোয়া বেশি করে করবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ দোয়া করুন ইনশাল্লাহ।
আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন।
জি আচ্ছা, জি ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।